প্রতিদিন তোমাকে আমি রান্না দেখাই, আজকে আমি একটা অন্য কাজ দেখাবো। সেটা হচ্ছে আগেরকার দিনে ঘরে ঘরেই হতো, সময়ের অভাবে এটা পারি উঠতে পারে না, সবাই করে না, কিন্তু আমি করি মাঝে মাঝে, আর সেটাই তোমাদের দেখাবো। আর তোমরা দেখবা, সঙ্গে থাকবা। তোমরা দেখো এবার আমি কি করছি, সেইটা সবাই দেখো। এটা করতে দুটো চুলো লাগে, তাই ওই একটা চুলোই হবে না, আমি যেখানে রান্না করি ঘরে সেখানেই হবে। যে উনুনে আগুন জ্বালাইয়া আমি এই যে বালিয়ান দিলাম, বালিয়ানে এইবার বালি দিয়ে দিলাম, ধোয়া বালি, বালিগুলো ভালো করে ধুতে হয়। এই যে সাবনাটা রাখলাম, আর এটা হচ্ছে জাজর, এই জাজর রাখলাম। আর এই যে খোলা, এটা চাল দেবো। এই কাজগুলো আমি একাই করি, দেখো তোমরা সাথে থাকো। এই যে লবণ দিলাম জলে, লবণটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে লবণটা গুলে নেব। এই যে আমি চাল দিচ্ছি, চালগুলো দিয়ে নাড়তে হয়, খুব করে নাড়তে হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেই লবণের জলটা, লবণ জলটা গুলে নিলাম, সেই জলটাই চালে আমি দিলাম। এই জল যত সময় না টানবে তত সময় নাড়িয়েই যেতে হবে, বেশি করে নাড়তে হয়। এই তো আঠা হয়ে আইছে, এখন হবে কষ্ট, তাড়াতাড়ি করে নাড়তে হবে। দুই একদিন নাড়তেছি, এত আঠা আইছে, দুই একদিন নাড়তে হয়, কষ্ট হয়। এই জন্যই এখন সবাই করতে চায় না, এই কাজগুলো করে না। তো জলটা অনেকটা শুকাই গেছে, চাল দিয়ে এখন ঝুরু ঝুরু হয়ে আসতেছে। এই দশ মিনিট ধরে নাড়তে হয় এই চাল। দশ মিনিট নাড়ার পরে চাল দিয়ে আস্তে আস্তে জলটা শুকাই যায়।
বালিটা একটু দেখি নাড়িয়া, বালি আবার ঠিক মতন গরম না হলে চালগুলো ঠিক মতন ফুটবে না, আর একটু হবে। এই কাজগুলো একটু দেরি লাগে। হয়ে গেছে আমার চাল, অনেক সময় দিচ্ছি তো আমার চাল ফুটে গেছে। আমার বালিটা কেমন গরম হয়েছে। বালি নাড়ার জন্য এই আলাদা খড়ি এই সমান করে কাটিয়া, হ্যাঁ দেখো চালগুলো আমার ঢালিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কেমন করে করি, দিলাম ঢালিয়া, কেমন হলো?
আজকে কতদিন পর বম্মায়াতে মুড়ি কাটি।
হ্যাঁ, এরকম কাজটা কেমন করে হলো দেখলে তো, কেমন করে মুড়ি ভাজলাম। গ্রামের বাড়িতে আগে সবাই এইভাবে মুড়ি ভাজতো, তাই আগে তো আমরা ধান ই করেই মুড়ি ভাজতাম, জাল দিতাম, তারপরে দুইবার করে জাল দিতে হতো। সেই ধান শুকাইয়া ডেকিতে ফাড়াইয়া তারপরে মুড়ি ভাজতাম। আর এখন তো সোজা হয়ে গেছে, মুদিখানা দোকানে গেলেই চাল পাওয়া যায়। সেই চাল আনিয়া তোমরা ভাজবা, দেখবা যে কেমন হয়। দেখো তোমরা আমার মুড়ি ভাজা শেষ। এখন আমি এই চাল চালনে চালবো, চালিয়ে টিন ভরবো। এই চালনে না চাললে বালি যায় না, এই বালি আছে, বালি দিয়ে ভাজা তো, তাই এই চালনে চালবো। দেখো কিভাবে চালি, এই চাললি বালি পড়ে যাবে চালনের নিচে। দাও, এইবার আমার চালা হয়ে গেছে। দেখো আমি টিনি চালিয়ে চালিয়ে রাখতেছি বাটি ভরিয়া, অনেক দিন ধরে খাওয়া যাবে। আর এই মুড়ি খুব স্বাদি মুড়ি।
নিজেরা ভাজলি সে মুড়ির স্বাদই আলাদা হয়। এরকম ভিডিও দেখার জন্য আমার সাথে থাকো আর আমাকে জানাইও এই ভিডিওগুলো কেমন লাগছে। এই নতুন জিনিসগুলো দেখতে হয়।